আমার নাম হচ্ছে আখি, আমি একজন স্টুডেন্ট।
হুম।
আমি বীরগঞ্জ সরকারি কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
হুম।
আমি যে জায়গাটাতে আসি এটা হচ্ছে গোলাপ নামের একটা ছেলের বাসা, যার সাথে আমার সাড়ে চার বছরের রিলেশন ছিল।
হুম।
ও আমাকে মিথ্যা আশা বলছে যে তুমি লেখাপড়া করো, আমি একটা জব পাইলে ভালো, আমি তোমাকে বিয়ে করব। তার জন্য রিলেশন আমি এটা রিয়েলি ভাবছি যে হয়তো আমাকে জব পাইলে বিয়ে করবে, কিন্তু ও আমাকে জাস্ট ইউজ করছে। এখনও বলতেছে এটা সম্ভব না। আমি এখানে কাল থেকে অনশন করছি, কাল বিকাল পাঁচটা থেকে এখন পর্যন্ত না খেয়েছি। আমার কথা হচ্ছে ও আমার লাইফটা শেষ করে দিচ্ছে, আমার মান সম্মান বলতে কিছু নাই এখন। আমার সবার কাছে একটাই দাবি, হয় ওর সঙ্গে আমার বিয়ে হবে, নয়তো এখান থেকে আমার লাশ যাবে। আমি অনেকগুলো জার্নালিস্টকে অনেক কিছু বলছি, আমার এখন একটাই দাবি, হয় ওর সঙ্গে আমার বিয়ে হবে, নয়তো এখান থেকে আমার লাশ যাবে। আমাকে আমার জাস্ট এটাই বলার, আর কিছু না। ওর বাসায় যখন আসি বিকাল পাঁচটার দিক, দেখি ওর মা ও আর একটা ফ্রেন্ড ঘরের ভেতরে। তো আমি ডিরেক্ট ঘরে যাই, কিন্তু ওর মা আমাকে ধাক্কা দিয়ে বের করে, বের করে একদম রাস্তায় দিয়ে আসে। আমি আবার ব্যাক করি, ওর মা আবার আমাকে রাস্তায় দিয়ে আসে। এইভাবে ওর মা আমাকে ওইদিকে সময় দিচ্ছে, এদিকে ওর ছেলেটা ওর বন্ধু সে পালাই গেল, আমি এটা দেখতে পাই না। কিছুক্ষণ পরে ওর মা একটা মিথ্যা অজুহাত দেখে ওর মা বাসায় গেটে তালা লাগাই দিয়ে চলে গেছে। তখন থেকে আমি কই যাবো, আমার তো ফ্যামিলিতে বলে দিয়েছে যে আমাকে ওখানে যেতে দিবে না। আমি এখানে আসি, দেখি আমার নাই দেয়, দেয় কিনা। আমার একটাই চাওয়া, আমার লাইফটা তো শেষ হয়ে গেল, ওর সঙ্গে আমাকে বিয়ে দিতে হবে, নয়তো আমি আত্মহত্যা করবো। এই জায়গা থেকে আমার লাশ যাবে, নয়তো ওর সঙ্গে আমার বিয়ে হবে, এটাই হচ্ছে কথা।